হ্যাঁ ঠিক আছে, থাক, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ না, খাও।
বাবা কি
এই পরীক্ষায় পাশ করেছে। না, খাও। Good morning, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। এখন বাজে 6টা। আমি আজকে তাড়াতাড়ি উঠেছি, আমার একটা মিটিং আছে 6:30 থেকে। তো আমার ল্যাপটপ ডেস্কটপ সব রেডি, আমি জাস্ট ফ্রেশ হয়ে আসবো, দেন মিটিং এ বসবো।
এখন আমি করছি ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে ডিম টোস্ট। তো বাবা আমি ঘুরে বেড়াচ্ছে ওদিকে, ও এখনো ব্রেকফাস্ট করেনি কারণ দিদি আজকে এখনো ঘর ঝাড় দেওয়া হয়নি। তো দিদি এখন ঘর ঝাড় দেবে, মুছবে, তারপর ও মুছবে বলছি, দিদি এখন ঘর ঝাড় দেবে, মুছবে, দেন ও ব্রেকফাস্ট করবে, কারণ ও বিঙ্গোকে সামলাচ্ছে, তাই তো?
হ্যাঁ আর কি
আর আমার খিদে পেয়ে গেছে বলে আমি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি।
সেখানে ডাব নিতে, এই দাদার কাছ থেকে প্রতিদিন ডাব নেই, বেশ ভালো, এখানে ডাব ভালো পাওয়া যায়। তো এটা একটা স্টল, মানে একটু ফুটো করবে, ফুটো করবে না, জাস্ট একটু হালকা কেটে দেবে। হ্যাঁ নিয়ে যাবো, ঠিক আছে। তাহলে একটা স্ট্র দিয়ে দিও। হ্যাঁ পুরো নেওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে যাচ্ছে এখন।
না বিঙ্গো কেমন হ্যাংলা মতো তাকিয়ে দেখ। না বাবা, এটা তোমার না। বিঙ্গোকে তুমি ডাবের জল দিই বল, মাঝে মাঝে বিঙ্গো ডাবের জল খেতে পারে। খাবি বাবা, একটু ডাবের জল খাবে তুমি? তুমি কি ডাবটাকে চিনতে পেরেছো? সেই আমরা মহানগরী যাওয়ার সময় খেয়েছিলাম, তোমার মনে আছে সোনা? বাবা তাহলে আমার দাদা ডাবের জল খাবে রে, আমার বাবাটা খাবে ডাবের জল।
ও সব খায়,
একটু খাবে, একটু খাবে। তোমার লাফাবি না, নো বসো।
বসে পড়েছি খাওয়ার জন্য।
একটু একটু আমাকে বাটিতে ঢেলে দেবো। সৌভিককে বল আমাকে একটু জলের বাড়িটা দাও, আমাকে জলের বাড়িটা দাও, আমাকে একটু ঢেলে দিই, আমাকে একটু ঢেলে দিই। লাফালাফি করবে না, হ্যাঁ আমি দেবো। নাও একটু দিয়েছি, খাও।
হ্যাঁ না খাও, এবার খাবে চকচক করে। তুই মানুষই রে, তুই সবকিছুই খাস। হয়ে গেছে, আর না, আর খেতে নেই।
আবার কালকে দেবো, হ্যাঁ বাবা, আবার কালকে। একদিন তো বেশি দিন নেই, কোনো কিছু তো বেশি ভালো না। আচ্ছা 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 আচ্ছা, highfive করে দেবো বস।
বেশি খেয়েছিলে না, আম আম বেরিয়েছে না?
দেখবি এখন highfive করো। আচ্ছা highfive করো, highfive.
তা দিতেই হবে ওকে, বলেছিস তো দিতেই হবে।
তুমি কি আমি নেই তো, আমি
হ্যাঁ একটু দে তাহলে, বলেছিস তুই। হ্যাঁ ঠিক আছে, থাক, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ না খাও,
বাবা কি
এই পরীক্ষায় পাশ করেছে। না, খাও। ঠিক আছে চলো,
আরেকবার highfive করে দাও তো তাহলে আমাকে।
আর খেতে হবে না।
না না, বসো বাবা, বসো বসো বাবা, বসো বসো, সেট সেট। আরেকবার highfive করে দাও। Good boy.
শোনো, আবার কালকে দেবো, হ্যাঁ কালকে দেবো। আর এমনি সময় highfive করতে হলে কামড়াস। highfive, good boy. বাচ্চা বাবা, এটা আমার ভালো বাবা, আমার বাচ্চা, আমার ছোট্ট বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা একটা, তাই না? তাই না? এখন বাজে 2টো, আমরা এই লাঞ্চ করতে বসলাম। আজকে আমার সব ফেভারিট খাবার, এক তো আছে করলা ভাজা, এটা যদিও দিদি ভেজে যায়নি, বাবান এখন ভাজলো। আর এইটা আমি আজ অনেকদিন পর খেলাম, আলু পটলের তরকারি, এটা আমার খুব একটা ফেভারিট কিন্তু বাবান। আর এটা কালকে একটু পনির ছিল, ওখানে আছে পাট শাক, বাবানের জন্য আছে ডিমের তরকারি, এখানে আছে স্যালাড, আর এখানে আছে ডাল। আজকে অনেক খাবার, আর আমার সবকটাই আমার হচ্ছে ফেভারিট, মানে ওই শাকটা ছাড়া, শাকটা আমার ঠিক খেতে ইচ্ছা করছে না। তো চলো লাঞ্চ করে নিই, দেখা হচ্ছে একটু পরে। এখন বাজে 8:30, আর আমি এখন খাচ্ছি ম্যাগি। সেই ম্যাগিটা খাওয়া ছিল কখন, মাকে ফোন করেছিলাম, মার সাথে কথা বলতে বলতে মানে ভুলেই গেছি যে মানে ম্যাগি বানাবো খাবো। এবার মা বলছে, এবার মা ওখানে নাকি ইপ্পি বানিয়েছে, মা বলছে আমার 40 মিনিট হয়ে গেল আমি ইপ্পি বানিয়ে রান্না করে রেখে দিয়েছি, আমি ভুলেই গেছি। মার কথা শুনে আমারও মনে পড়েছে। তারপর আমিও গেলাম, গিয়ে ম্যাগি বানালাম। আর বাবান গেছে জিমে, এখনো আসেনি। আমাকে মাঝখানে একবার ফোন করেছিল, বলে কিরে এখন একবারও ফোন টোন করিস নি, যে মার সাথে কথা বলছি। যেই শুনে যে মার সাথে কথা বলছি নিশ্চিন্ত, এখনো আসেনি। বিঙ্গো আমাকে এখানে পাহারা দিচ্ছে শুয়ে শুয়ে। আমি যেখানে যেখানে যাচ্ছি আমার পেছন পেছন যাচ্ছে। বাবা ম্যাগি খাবি নাকি রে? ও জানে যে ওকে দেবো না, মুখ ঘুরে শুয়ে আছে।
তো আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, তাই তাড়াতাড়ি চলে এসেছি জিমে। তাড়াতাড়ি জিম কমপ্লিট করে ঘরে গিয়ে একটা সিনেমা দেখার প্ল্যান আছে। তাড়াতাড়ি জিম কমপ্লিট করি, জুতো ফুতো পরে নিই। তো এখন বাজে 8:41, জিম আজকের মতো শেষ। জুতো ফুতো খুলছি এবার, হাঁপিয়ে গেছি বিশাল। অনেকক্ষণ করলাম আজকে, প্রায় 50 মিনিট কার্ডিও করেছি, কিছু এক্সারসাইজ করেছি, পুরো হাঁপিয়ে গেছি। যাই ঘরে যাই।
আজকে একটু আমাদের ডিনার করতে করতে লেটই হয়ে গেল, কারণ আমি আর বাবান দুজনেই একটু বেশি বেলা করে মানে সন্ধ্যের খাবারটা খেয়েছি। আমারও ম্যাগি খেতে খেতে লেট হয়ে গেছে, বাবানও জিম থেকে এসে এক বাটি মুড়ি খেয়েছে। তো এখন খাচ্ছি হচ্ছে রুটি আর আলু পটলের তরকারি। বাবানের অলরেডি হয়ে গেছে ছোলার ডাল দিয়ে রুটি খাওয়া।
আমরা দেখছিলাম মহারাজ।
আমরা দেখছি এখন মহারাজ। হ্যাঁ, এটা রিভিউ শুনলাম নাকি খুব ভালো হয়েছে, তো দেখছি। চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Good night.